সাপোর্ট করে।
শুভ দুপুর। হ্যাঁ, তোমাদের সবাইকে শুভ দুপুর, গুড আফটারনুন। তোমাদের সারা দিন যেন খুব ভালো কাটে, শুধু সারা দিন দিনটা কেন, সারা বছর সারা জীবনটা তোমাদের যেন খুব ভালোভাবে কাটুক।
সামনে লাইট জ্বালিয়ে দিলে।
যেসব বন্ধুরা লাইভে আছো কমেন্ট করো, নাহলে বুঝতেই পারবো না কে কোথা থেকে লাইভটা দেখছো, ঠিক আছে? একটু কমেন্ট করো, আমারও ভালো লাগছে তোমাদের সঙ্গে গল্প করতে। আর লাইক করার জন্য thank you. সবাই লাইভে জয়েন্ট হও, কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আমার সোনাটা জানো তো পুরো বাচ্চা, কুকুর বাচ্চা যেমন মুখ দিয়ে আওয়াজ করে পুরো সেরকম। সোনা একটু আওয়াজটা করে দাও তো। এত আর বলো না গো, সত্যি মানুষ মানে কতটা মানে কি বলবো আর। আরজিগড়ের একটা মেয়ে মারা গেল শুনে পড়ে খুব খারাপ লাগলো সত্যি গো। মানে এই একটা এক একটা এমন ছেলে আছে, মানে সব ছেলে জাতির কলঙ্ক একটা।
একটা ছেলে সেজে আসে সবসময়, এরকম করে আসে, ছেলে সেজে আসে।
সত্যি কি দিনকাল পড়েছে। যেসব বন্ধুরা লাইভে আছো কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো।
কমরা সামগঞ্জে এক দুটো মেয়ে খেলছিল, দুজনকে ছাগি নিয়ে পালিয়ে গেছিল, গাড়িতে করে যাচ্ছিল। হুম, বুঝতে পেরেছো তোমরা?
নিম পাতা পড়ে আছে,
সামগঞ্জ দিদুদের বাড়ি।
নিম পাতা শুকনো ভাজলেও কিছু না।
ওরা এক একটা পশু না হলে এইরকম করবে বলো? পশু নয়, পশু তো তবু তো মানে যেই সব মানুষরা মানে পশুরা মানে কি বলবো, যার অন্ন খায় মানে অন্ন পর্যন্ত তার মানে ইয়ে করে, দায়িত্ব পালন করে। মানে পশুরও বেহাদ্য যাকে বলে, মানে পশু জাতিরও কলঙ্ক। পশু তবু তো অনেক ভালো।
কুকুর কুকুর।
মানে পশুদের চেয়েও, পশুদের চেয়েও যদি খারাপ যদি কিছু থাকে, পশু তো অনেক ভালো সেইটা। হ্যাঁ, thank you go লাইভে আসার জন্য।
আর দিদুদের ঘরে দুটো
যে এমন করেছে তার জন্য এমন হয় কি বলবো, তার মানে কি করতে হবে জানো, ওইসব ফাঁসি ফাঁসি এসব দিলে একবারে তো মরে যাবে, এসব কিছু করতে হবে না, হাত পা কেটে সব ফেলে রাখতে হবে, হাতও যেন না থাকে পাও যেন না থাকে,
না ছুরিতে
ওইসব লোকে যেন তিলে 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 যেন মরে।
ছুরিতে করে পিঠে দুখালি করে দিবে।
কি খায়?